শতরূপে সারদা বই থেকে পাঠ, বিষয় পঞ্চপ্রদীপে মাতৃদর্শন, অমিয়কুমার বন্দোপাধ্যায়। চতুর্থ পঞ্চপ্রদীপে মাতৃদর্শন, স্বামী মাধবানন্দ। পরবর্তী অংশ। সুপুরুষ ব্যক্তিত্ব সম্পন্ন মাধবানন্দজি নিজে ছিলেন কঠোর পরিশ্রমী। বিশ্রাম আবার কি, কার্যান্তরিত বিশ্রাম। কতবার যে শুনেছি তার শ্রীমুখে, অন্যের কাছ থেকে কাজ আদায়ে কঠোর, যাকে বলে হার্ড টাস্ক মাস্টার। রামকৃষ্ণ সংঘের এই কঠোর সাধারণ সম্পাদক অধ্যক্ষ পদে বৃত হওয়ার পর যেন মা হয়ে যান। ভালোবাসায় ভরা তখন তিনি। অধ্যক্ষ হিসাবে তিনি নাকি বড় বেশি উদার, বড় বেশি অকৃপণ। দীক্ষাদানের ব্যাপারে একটু বেছে টেছেই দেওয়া বোধহয় ভালো। এই রকম মৃদু অনুযোগ ও বিনম্র প্রস্তাবের উত্তরে বলেছিলেন এই মহান সন্ন্যাসী, মা যদি বেছে টেছে কৃপা করতেন তাহলে কি আমি তার কৃপা পেতাম? ওসব বাজ বিচারে আমি নেই, মায়ের দেখানো পথেই আমি চলব। জয় মা, জয় মা, জয় মা। জননীং সারদাং দেবীং রামকৃষ্ণং জগদ্গুরুং পাদপদ্মে তয়ো শ্রিত্বা প্রণমামি।